কালিম্পংয়ের ছোট্ট পাহাড়ি গ্রাম, ছবির মতো গ্রাম তেন্দ্রাবংয়ে আমাদের কেটেছিল দুটো দিন। প্রথম ভিডিও আপনাদের সামনে হাজির করেছি আমি অমৃতাভর সঙ্গে। এই ইউটিউব চ্যানেলে আবার একটি নতুন ব্লগ নিয়ে হাজির, এবং সেই ব্লগটি তেন্দ্রাবং গ্রাম নিয়েই। তেন্দ্রাবংয়ের প্রথম আলো হোমস্টের কথা বলছিলাম। ওই দূরে দেখা যাচ্ছে প্রথম আলো হোমস্টে। প্রথম আলো নিয়ে প্রথম এপিসোড আমি করে ফেলেছি এবং আপনাদের কাছে তা পৌঁছেও দিয়েছি। আজ দ্বিতীয় এপিসোড নিয়ে হাজির। তেন্দ্রাবংয়ে এই প্রথম আলো হোমস্টেতে পৌঁছানোর পরেই আমাদের আতিথেয়তা কি বলবো, ভাষায় প্রকাশ করা যাবে না। বারবার বলেছি প্রথম ভিডিওতেও অমিত এবং সোমদত্তাদির কথা। আমরা ফ্রেশ হয়ে চা খেয়ে হাঁটতে বেরিয়ে পড়লাম। ওদিকে গরম গরম খাবার হচ্ছিল। কথা এই গ্রামের পথে হাঁটতে হাঁটতে বেশ আনন্দ করেছে। আমরা একটু বেরিয়ে পড়েছিলাম চারপাশটা ঘুরতে। প্রথম আলোর চারপাশ সত্যিই সবুজ আলোয় মোড়া এই পাহাড়, আমার প্রিয় অরণ্য, আমার প্রিয় সবুজ পাহাড়, যার টানে বারবার ছুটে যায় এই পাহাড়ের দিকে। ওই প্রথম আলো, বারবার চোখ যায় প্রথম আলোর দিকে। এত সুন্দর ছায়া ঘেরা এক প্রকৃতির মধ্যে আপনি হারিয়ে না গিয়ে পারবেন না। ফেরার পথে তো মন খারাপ কতটা করেছে সেটা শুরুর দিনে আর কি বলি। যাই হোক, এই ছোট্ট ছোট্ট পায়ে এগিয়ে যাওয়া, এই প্রথম আলোকে ঘিরে থাকা সবুজ অরণ্যের মাঝখান দিয়ে যে পথ চলে গেছে তার বুক চিরে হাঁটছি, আর চারপাশের ক্ষেত, সবুজ বনভূমি আর আকাশ, নীল আকাশ এবং চারপাশের ওই পাহাড় ঘেরা প্রকৃতি আর পাখির কত না ডাক আমাদের মুগ্ধ করছিল। ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম প্রথম আলোর চারপাশ। আগেও বলেছি, আপনারা অবশ্যই একবার প্রথম আলোতে আসুন। কালিম্পং থেকে বেশি দূরে নয়, আপনারা লাভা হয়ে আসতে পারেন। যদি গরুমারা বলছি, গরুবাথান লাভা হয়ে আপনারা চলে আসতে পারেন। পেডং থেকে খুব বেশি দূরে নয়, কালিম্পং থেকেও খুব বেশি দূরে নয়, আপনারা কালিম্পং হয়ে আসতে পারেন। ময়রুংগাঁও এবং মৌরিঙ্গাঁয়ের নিচেই হচ্ছে এই সুন্দর ছায়া ঘেরা প্রকৃতির মাঝে প্রথম আলো হোমস্টে। এবং দেখতেই পাচ্ছেন আমার এই ভিডিওটি কিন্তু প্রথম আলোর চারপাশ। প্রথম আলোর চারপাশটা কেমন, কতটা সুন্দর, কোন জায়গায় এই হোমস্টে, তার অবস্থানটাকে বোঝানোর চেষ্টা করছি। ওই যে দূরে বাড়িটা দেখতে পাচ্ছেন, ওটা ওই এক পোস্টমাস্টারের বাড়ি, খুব সুন্দর করে তৈরি করেছেন কালিম্পং পোস্টমাস্টার বাড়ি তৈরি করেছেন এই সুন্দরভাবে এখানে। সেই বাড়িটিও দেখার মতো, এবং সেই বাড়ির আশেপাশেই রয়েছে এরকম সবুজে মোড়া এক প্রকৃতি, আর তার পাশেই অমিতদার সোমদত্তাদির সাজানো স্বপ্নের সেই বাড়ি প্রথম আলো। আমি প্রথম আলো এবং প্রথম আলোকে কেন্দ্র করে এই যে চারপাশের মায়াময় প্রকৃতি, তার কথাই তুলে ধরছি আমার আজকের ভিডিওতে। দেখাবো কিভাবে সন্ধে নামে সেখানে, কিভাবে রাত্রি নামে সেখানে, আমরা কিভাবে গানের আসরে মাতি, ক্যাম্পফায়ারে মাতি, এক এক করে গান গায় আমার ছোট্ট মেয়ে, আমার দের ছোট্ট সানা কি করে শোনায় তার ভাষায় তার মনের কথা, এবং সেও নেচে ওঠে গানের তালে তালে। দেখুন না কিভাবে পাহাড়ি মানুষ তাদের জীবন যাপন করে। সিলিন্ডার বয়ে নিয়ে চলেছেন এই গ্রামে একজন মহিলা। সুন্দর সাজানো গোছানো একটা বাড়ি দেখতে পাচ্ছেন। কিছুটা হাঁটার পথেই পড়বে হচ্ছে এইরকম একটি বাড়ি। বাড়িটির আগেও দেখিয়েছি এবং প্রথম আলোর ডিসক্রিপশনটাও এখানে দেওয়া আছে খুব সুন্দর করে। এখান থেকেই চলে যাওয়া যায় প্রথম আলো। তার এই ঝড়ে কেমন যেন একটু হয়েও গেছিল ফ্লেক্সটি, এখানে টাঙানো রয়েছে। এই পথ ধরে চলে যেতে হবে প্রথম আলোতে। আর তার পাশেই যে রাস্তার মুখটা, ওই মুখে রয়েছে এরকম একটি সাজানো গোছানো বাড়ি। আর ওই যে দেখাচ্ছি আমি দূরে আমাদের হোমস্টে প্রথম আলো, যেখানে আমরা দুটো দিন নিশ্চিন্তে নিরিবিলিতে কাটিয়েছি অমিতদা এবং সোমদত্তাদির আতিথেয়তায়। এবং এই যে চারপাশ উপলব্ধি করতে পারছেন, একটা এরকম হোমস্টেতে থেকে যদি হাঁটি হাঁটি পায়ে এরকম করে ঘুরে বেড়ানো যায় ফুলপরিদের দেশে, কত না ফুল চারপাশে। দেখুন কি সুন্দর সাজানো এই বাড়িটা। এই পথটাও নেমে গেছে ডুকার দিকে। ডুকা আমরা যাব হাঁটতে হাঁটতে সেদিকে। আমরা অনেকটা হেঁটেছি সেদিন সেই পথে। পরের দিন পরের এপিসোডে আপনাদের দেখাবো কি না ডুকার ওখানে যে জলপ্রপাত রয়েছে, সেখানে রয়েছে একটা মন্দির, সেটা আমরা পরে দেখাবো। দেখুন আবার দেখাচ্ছি কিন্তু ওই দূরে প্রথম আলো। আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি এবং এই পথ চলে গেছে। এখানে একটি হোমস্টে আছে, এই হোমস্টেতেও থাকা যায়, এটাতেও থাকতে পারেন। কিন্তু আবারও বলছি, বারবার বলছি, প্রথম আলোর থাকার যে অনুভূতি সেটা একেবারেই অন্যরকম। ঘুরতে ঘুরতে ওদিকে ডাক পড়ে গেছে আমাদের, খাবার ফোন এসে গেছে আমাদের কাছে এবং আমাদের যেতে হবে। কিন্তু যাই কি করে, হাওয়া বইছে সুন্দর, কি সুন্দরভাবে রং বেরঙের এই পতাকাগুলো উঠছে।
আর তার সঙ্গে সবুজ অরণ্যে সেই সময় ডাকছে অজস্র পাখি। আমরা নেমে যাব আবার এই পথ দিয়ে, নামতে নামতে পৌঁছে যাব আবার কোথায় না আবার ওই প্রথম আলোতেই যাব। চলুন একটু ঘুরে ঘুরে দেখি না এই জায়গাটা কেমন। দেখুন না এই বাড়িটা কি সুন্দর করে সাজানো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বাড়িটি, এই বাড়িটিতে মানুষজন বাস করে। এখানে একটি দোকানও রয়েছে, এই দোকান থেকে কিছু জিনিসপত্র কেনাকাটাও যায়। এবং তারপরেই এত ফুলের গাছপালা লাগানো রয়েছে যে ছবি তুলতে কিন্তু মন চাইবেই। এবং তার ফলে ছবি তোলা হলো অনেক এখানে দাঁড়িয়ে। এবং আমরা এতটা পথ যে পেরিয়ে এসেছি, প্রায় 3-4 ঘন্টা আমাদের শিলিগুড়ি থেকে আমাদের গাড়ি ছিল, আমাদের সঙ্গী ছিল পেম্বা। এই পেমা এবার আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে বেরিয়েছে 4 দিন। এবং এখানে দাঁড়িয়ে আমরা কিছুটা ছবি তুললাম। এত সুন্দর গোলাপ, এই গোলাপের মাঝখানে মন তো হারিয়ে যাই। তারপর এই পথ ধরে আবার হাঁটতে হাঁটতে পৌঁছে যাব কোথায় না আমাদের সেই প্রথম আলোতে। এই বাড়িটি কি সুন্দর সাজানো, তাই না? কি ভালোই না লাগছে। এখান থেকে যেতে ইচ্ছে করছিল না আমাদের। তারপর আমরা আবার এগিয়ে গেলাম। আর বারবার ক্যামেরা কিন্তু ঘোরাচ্ছি আমি, বারবার ক্যামেরা কিন্তু ঘোরাচ্ছি। গ্রামের পথ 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 নানান দিক দিয়ে চলে গেছে ওই প্রথম আলোর কাছে। ক্ষেত খামারের ভিতর দিয়ে সুন্দর খেতি, ধাপে ধাপে চাষ হচ্ছে, ছোট্ট ছোট্ট কয়েকটা ঘর, গরু প্রতিপালন হচ্ছে, মুরগি প্রতিপালন হচ্ছে, এবং একটা এই সুন্দর পুরনো বাড়ি, হেরিটেজ ভবন, এটাও একটা হেরিটেজ হাউস হিসেব মতো, অনেক দিনের পুরনো, সেটিকেও একটু মেরামত করা হচ্ছে। এবং খুব বেশি বাড়িঘর নেই, দেখুন না চারপাশে খুব অল্প মানুষের বাস। ময়ূরুং, কিছু মানুষ বাস করে ময়ূরুংয়ে, এবং তার সাথেই তন্দ্রাবং, তন্দ্রাবংয়েরও একটু উপর নিচ এরকম ভেদ আছে, মানে উপর নিচ ভেদ বলতে তার অবস্থানগত দিক থেকে। ওই দূরে আমাদের প্রথম আলো। আর আমরা যাবো এবার এই পথ দিয়ে, যে পথ দিয়ে এসেছিলাম সেই পথ দিয়ে কিন্তু আর যেতে ইচ্ছে করলো না। এবার একটু অন্য পথ দিয়ে হাঁটা শুরু করলাম। চলুন এই পথ ধরে এগিয়ে যাওয়া যাক। এবং আমাদের জন্য লাঞ্চ রেডি, চারপাশের পরিবেশ তখন একেবারে মুখরিত। খাওয়া দাওয়া শেষ করব, তারপরেই আমরা এবার বেরিয়ে পড়ব। এই খাওয়া দাওয়া শেষ আমাদের হওয়ার পরে আমরা আবার বেরিয়ে পড়লাম। কোনভাবে, কোথায় না এই পথ ধরে, এই পথ ধরে আবার আমরা হেঁটে যাব অনেকটা দূর। এবারে যাব আমরা যেখানে গিয়েছিলাম হাঁটতে হাঁটতে একটু ওই লাঞ্চের আগে, এবারে আমরা ডুকার যে ফলস, এই ডুকা ফলসের দিকে কিছুটা যাওয়ার চেষ্টা করব বলেছি। যদিও আমরা পরের দিন, পরের ভিডিওতে আমি ওই ডুকা ভ্যালি, ডুকা যে জলপ্রপাত সেটা দেখাবো। ওই প্রথম আলো থেকে আমরা আবার হাঁটতে হাঁটতে শুরু করেছি। সবুজ এই যে ক্ষেত, সেই ক্ষেত এর মধ্যে দিয়ে আমরা পথ ধরে এগিয়ে চলেছি। এবং যাব, অনেকটা পথ যাব, অনেকটা পথ হাঁটবো। এবং হাঁটতে হাঁটতে আমাদের গাইড করছে কে এখানে, তার কথা একটু বলি। আমাদের গাইড করছে জেভিয়ার। এই জেভিয়ার ওখানে কাজ করে, জেভিয়ারের ক্ষেত খামারি আছে। আর জেভিয়ার কাজ করছিল সেই সময় আমাদের প্রথম আলোতে কিছু টাইলস বসানোর কাজ চলছিল। আমাদের ইসলামপুরের এক মিস্ত্রি রয়েছে সেখানে, রাজমিস্ত্রি, তার সঙ্গে কাজে কাজে হাত মিলিয়েছে জেভিয়ার, লোকাল ছেলে। জেভিয়ারই আমাদের এই ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছিল। দেখুন পৌঁছে গেছি আবার সেই রাস্তায়, এবং সেই ডুকা যে ভ্যালি, ডুকা ভ্যালির দিকে যেতে যেতেই আমরা পৌঁছে গেছি এরকম একটা হোমস্টের কাছে। যদিও এখানে সেই সময় কোনো গেস্ট ছিল না। আমি বাইরে থেকে কিছু ছবি ভিডিও তোলার চেষ্টা করলাম। এই জায়গাটাও বড় মনোরম, কিন্তু সব শেষেও বলতে হয় যে আপনারা যদি তন্দ্রাবংয়ে আসেন, বা কেউ কেউ তেন্দ্রাবং উচ্চারণ করেন ইংরেজি বানান অনুযায়ী, সেই তন্দ্রাবং বা তেন্দ্রাবংয়ে আপনারা যদি আসেন কালিম্পংয়ের এই ছোট্ট পাহাড়ি নির্জন গ্রামে, তাহলে অবশ্যই প্রথম আলোতে থাকুন আর ঘুরে ঘুরে বেড়ান। দেখুন আমি এটা ছবি তুলে নিয়ে এসেছি এই হোমস্টে। তেন্দ্রাবংকে অনেকে ফাতেমা গাঁও বলে, Agro eco tourism Aditya homestay, এখানেও ডিটেলসটা আছে, মনে করলে আপনারা থাকতে পারেন, এখানেও থাকতে পারেন। কিন্তু অবস্থানগত দিক থেকে সামগ্রিকভাবে এই গ্রামের সবথেকে আলোকিত, সবথেকে আলোময় এবং সুন্দর আন্তরিক এক পরিবেশে যদি আপনাকে থাকতে হয় তাহলে আপনি আসুন প্রথম আলোতে। হাঁটতে হাঁটতে আমাদের বিকেল গড়িয়ে সন্ধে নামছিল, কিন্তু ওরা এগিয়ে গেছে অনেকটা। আমি এই হোমস্টের ভিডিওটি করবার জন্য এখানে বেশ দাঁড়িয়ে পড়েছিলাম, কারণ এত সুন্দর এক সাজানো এবং এত অজস্র ফুল রয়েছে এখানে, এবং সবুজ এক স্নিগ্ধময় স্নিগ্ধতায় মোড়া এই হোমস্টের পথ চলে গেছে। দেখুন কত দূরে, ওই যে হেঁটে যাচ্ছে সবাই, ওই পথ চলে গেছে কোথায়? ডুকার দিকে। হঠাৎ ভাবছেন এমন একটা ভিডিও চোখের সামনে এসে গেল কেন? তার কারণ আমরা পথ চলে গেছিলাম অনেকখানি, সন্ধে নেমে গেছিল, এবং ফিরে এসে দেখি তখন প্রথম আলো আলোয় আলোকিত, সন্ধে নেমে গেছে প্রথম আলোতে। এবং এই সময় পাহাড়ের রূপ এরকম, আর হোমস্টেটি দেখুন কি সুন্দর আলো মালায় সেজে উঠেছে। এটা হলো আমাদের প্রথম আলো। দোলনায় দুলছে কথা, স্বস্তিকা বসে রয়েছে ওইদিকে, আমি করছি ভিডিও। আমরা এসে পৌঁছেছি হেঁটে কোথায় না আবার এখানে। দেখুন সেই স্বপ্নের জায়গা আমার, যে কথা আমি প্রথম ভিডিওতে তুলে ধরেছিলাম, প্রথম আলোর সবচেয়ে প্রিয় জায়গা। তখন সুন্দর হাওয়া বইছে, আলো জ্বলে উঠেছে পাহাড়ের গায়ে গায়ে। এইখানে বসে রাত্রিতে কাটানোর একটা অনুভূতি আলাদাই। এরপর আমাদের শুরু হবে ক্যাম্প ফায়ার, আর সেই ক্যাম্প ফায়ারের পুরোটাই আমি আর তেমন কোনো কথা বলবো না। শুরু হবে সানার নাচ, তারপরে কথার গান, তারপরে রাত্রি নেমে আসবে। আমরা চলুন একটু দেখবো এবার, চারপাশটা দেখলাম। রাত্রি নামার সঙ্গে সঙ্গে, সন্ধে নামার সাথে সাথে যে একটা পাহাড়ের একটা রূপ বদলে যাওয়া, সেটা অনেকেই মন প্রাণ দিয়ে অনুভব করেন। তারপর যখন ক্যাম্প ফায়ার শুরু হয় তখন কেমন লাগে আবারও দেখাচ্ছি আপনাদের সামনে। দেখুন, প্রথম আলোর সব থেকে লোভনীয় জায়গা, একদম খাদের কিনারে এরকম একটি বসার জায়গা। আলোগুলো জ্বলেছে, চারপাশ অন্ধকার, পাহাড়ের গায়ে জোনাকির মতো বিট করছে আলো, আর দোলনায় দুলছে কথা। সেই সময় আমাদের একটা অদ্ভুত ভালো লাগা তৈরি হলো। চলুন দেখে নি সানার নাচ। এইবার সানা নাচছে।
ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুবায়। তুলে কল্লোলে চলিয়া যায়, তটিনী হিলোল তুলে কল্লোলে চলিয়া যায়। কিবা কুঞ্জে কুঞ্জে, কিবা কুঞ্জে কুঞ্জে, কুহু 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 গায়। কি জানি কিসের লাগি প্রাণ করে হায় হায়। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুবায়।
Very good.
বলেছিলে আমার জন্যে লিখবে এমন গান, হবে এক মিষ্টি মধুর প্রেমের উপাখ্যান। বলেছিলে আমার জন্যে লিখবে এমন গান, হবে এক মিষ্টি মধুর প্রেমের উপাখ্যান। শোনো প্রিয় শোনো দিয়ে মন, সেই গানে গাইছি এখন। শোনো প্রিয় শোনো দিয়ে মন, সেই গানে গাইছি এখন। এখন এই গানের ভাষায় স্বপ্ন আশায় তোমায় শোনাতে চাই, শুনতে চাই, কিন্তু তারপরে আর গানের কথা মনে নাই। হায় হায় তারপরে আর গানের কথা মনে নাই।
এই যে এই গানটা তার শেষ অন্তরাটা, কত রঙা স্বপ্ন কথায় সাজানো ছিল যে সেটা ছিল, কোথায় গেল? কাগজে লিখে নিয়ে যদি হারায় বা ছিঁড়ে যায়, লুকিয়ে রেখেছি মনের গহীন কুঠিটায়, সে কুঠি এতই গহীন পাচ্ছি না খুঁজে, হায় হায় হায়। কিন্তু তারপরে আর গানের কথা মনে নাই, হায় হায় তারপরে আর গানের কথা মনে নাই। এই মায়াবী চাঁদের রাতে রেখে হাতে তোমার হাতে, মনের এক গোপন কথা তোমায় বলতে চাই, শুনতে চাই, কিন্তু তারপরে আর গানের কথা মনে নাই, হায় হায় তারপরে আর গানের কথা মনে নাই, হায় হায় তারপরে আর গানের কথা মনে দরকার নাই।
কথা আর স্বস্তিকা গান করে ফেলল। স্বস্তিকাই প্রথম গান গাইলো একটা পুরো, কারণ এত ভালো লাগার গান। তারপর রাত নেমে এলো আস্তে আস্তে অনেকটাই। রায় গাইছে ওর প্রিয় গান তেন্দ্রাবং। আসুন না একবার রায়ের গান শুনতে শুনতে কখন যে ডুবে গেলাম তেন্দ্রাবংয়ের প্রকৃতির মাঝে, কি বলবো।